আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لا تضلوا ما تمسكتم بهما كتاب الله تمسكتم بهما كتاب الله وسنة رسوله। অধ্যকার সাইদা মতি দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, দক্ষ বিচারক মণ্ডলী, আমন্ত্রিত মেহমানবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন এলমে পিপাসু তলবে এলেম ভাইরা, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মিলাদুন নবী, ঈদ ঈদে মিলাদুন নবী আমাদের করণীয় বিষয়ে কিছু আলোচনা করার জন্য। ইনশাআল্লাহ আমি আমার নির্ধারিত সময়ের মধ্যে আলোচনা শেষ করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, কারণ আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। আমাদের নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ সকল নবীদের সর্দার। তিনি সকল নবী ও রাসূলদের মাঝে সর্বশ্রেষ্ঠ ও বেশি মর্যাদার অধিকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে জীবিত ছিলেন তেষট্টি বছর এবং চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্তির মাধ্যমে এক শ্রেষ্ঠ মর্যাদা ভূষিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। তার জন্য পুরো জগতের জন্য একটি নতুন সূর্যোদয়, একটি ভোরের আগমন। আর এই নবীজির জন্মদিন পালন করা বা মিলাদুন নবী উদযাপন নিয়ে কতিপয় ব্যক্তির মাঝে বাড়াবাড়ি সীমা ছাড়িয়ে গেছে। তাই এ বিষয়টি আমাদের মাঝে স্পষ্ট হওয়া প্রয়োজন। তাই আসুন আমরা মিলাদুন নবী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। ঈদে মিলাদুন নবী মানে কি? ঈদ মানে আনন্দ, আর মিলাদ মানে জন্ম। অতএব মিলাদুন নবী মানে নবীজির জন্মের জন্ম, আর ঈদে মিলাদুন নবী মানে নবীজির জন্মের ঈদ। নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগমন মুহূর্ত থেকে নবুয়ত প্রাপ্তির নবুয়ত নবুয়ত প্রাপ্তি পর্যন্ত বিভিন্ন ঘটনার আলোকেই মিলাদ বলে। আর মজার ব্যাপার হলো, শাব্দিকভাবে ঈদে মিলাদ পবিত্র জন্মদিন হলেও অভিধানে এই এর ব্যবহারিক অর্থ হলো ক্রিসমাস হলিডে বা ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস।
এতে বোঝা যায় যে শব্দটি মূলত খ্রিস্টানরা ব্যবহার করত। তাই এখন নামধারী কতিপয় মুসলমান নিজেদের নবীর শানে তা ব্যবহার করে থাকে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বোঝাতে ঈদে মিলাদ শব্দটি ব্যবহার করা সঠিক নয়। মুহতারাম হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের যুগে এবং তাবেঈ ও তাদের পরবর্তী যুগে কেউ কখনো মিলাদ মিলাদের অনুষ্ঠান করেছেন বলে জানা যায় না।